নিত্যপণ্যের দামের চাপে নাকাল কর্মচারীরা। সরকারি চাক কর্মচারীগণ চোদ্দ থেকে পনেরো হাজার টাকায় কিভাবে মাস পাড়ি দেয়, এটি আজকে আমরা একটু জানার চেষ্টা করব যে কিভাবে তারা মাস পাড়ি দিচ্ছে এবং এই যে নিয়ন্ত্রণহীন উচ্চ মূল্য এর চাপে আসলে কি তারা অর্ধাহারে দিন কাটাচ্ছে, এমন প্রশ্নের উত্তরই খোঁজার চেষ্টা করব আমরা। চলুন, দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীগণ বেতন বৈষম্য দূর করার জন্য আন্দোলন করে আসছেন। আন্দোলন সরকার আমলে না নিলেও সময় কিন্তু থেমে নেই। সময়ের সাথে সাথে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি চলমান রয়েছে। নিত্যপণ্যের দামের চাপে নাকাল হয়ে পড়েছে কর্মচারীরা। নতুন সরকার আসার পরেও দেখা যাচ্ছে যে আন্দোলন করছে, মানববন্ধন করছে, বিভিন্ন জায়গায় স্মারকলিপি দিচ্ছে, তাতে আসলে সরকারের পক্ষ থেকে কোনো রকম মতামত বা কোনো রকম ধরনের মন্তব্য বা বক্তব্য কিছুই পাওয়া যায়নি। তো এখন আমরা একটু জানবো নতুন যোগদান করলে আসলে কত টাকা বেতন পান? এত কম বেতন? তাই এই যে যা বিভিন্ন জায়গায় শুনছেন এত কম, হ্যাঁ এতই কম। বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বর্তমান বাজার মূল্য আকাশচুম্বী। আট হাজার দুশো পঞ্চাশ টাকা হারে বেতন, বাড়ি ভাড়া ভর্তুকি, শিক্ষা ভাতা, চিকিৎসা ভর্তুকি দিয়ে এই যে যে বিভিন্ন ধরনের বাড়ি ভাড়ায় ভর্তুকি দিচ্ছে তারা এই মূল বেতন থেকেই, চিকিৎসা ভাতায় ভর্তুকি দিচ্ছে, এই সমস্ত ভর্তুকি দিয়ে বাজার করা যে বাজার করার জন্য যে অবশিষ্ট টাকা থাকে কর্মচারীদের হাতে, সেগুলো দিয়ে আর বেঁচে থাকাই সম্ভব হচ্ছে না। দফায় দফায় বাড়তে থাকা ব্রয়লার মুরগি গতকাল বিক্রি হয়েছে একশো সত্তর থেকে একশো নব্বই টাকা। বছরখানেক আগেও যা একশো বিশ টাকায় কেনা যাচ্ছিল, এখন তা স্বপ্ন মাত্র। আর সোনালী মুরগির দাম কেজিতে বিশ টাকা তিরিশ টাকা বেড়ে চলেছে। গতকালও দেখা যাচ্ছে বিক্রি হচ্ছে তিনশো তিরিশ টাকা থেকে তিনশো ষাট টাকা কেজি। মুরগির বাজারে এমন ঊর্ধ্বগতি দেখে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের দম বন্ধ হয়ে আসে। সেখানে তেরো চোদ্দ হাজার টাকা বা চোদ্দ পনেরো হাজার টাকায় তারা কিভাবে মাস পাড়ি দিচ্ছে? সরকারি কর্মচারীরা কি টিসিবিতেও যাচ্ছে? হ্যাঁ, তারা টিসিবিতে পণ্য কেনার জন্য, কম দামে পণ্য কেনার জন্য যাচ্ছে। তাছাড়া বেসরকারি প্রতিষ্ঠানেও যারা চাকরি করেন, এই করোনার পরেও তাদের অনেকেই এই যে করোনা গেছে, তারপরে খাদ্যমন্দা, তারপরে এই যে আর্থিক অবস্থা ভালো না, এই সমস্ত বিষয়, বিভিন্ন বিষয় গত সরকার বা বিগত সরকার কিন্তু এনেছে। এই ইউক্রেন যুদ্ধের বিষয়টি এনে যে এই কারণে পণ্যের দাম বাড়ছে। তো এখন নতুন সরকার আসছে, তাতেও আসলে এখনও আমরা বাজারে তার কোনো প্রভাব দেখিনি। আমরা শুনছি যে সিন্ডিকেট কমে গেছে, আমরা শুনছি যে বাণিজ্য অর্থাৎ এই যে যে স্টক বাণিজ্য সেটি এখন কমে গেছে, চাঁদাবাজি কমে গেছে, তারপরেও কিন্তু আমরা ওইরকমভাবে বাজারে খুব একটা প্রভাব দেখছি না। কোনো মতে স্ত্রী সন্তান নিয়ে ঢাকায় টিকে আছে কেউ কেউ, তাদের কপাল থেকে গরু খাসির মাংস অনেক আগে উঠে গেছে। মাসে এক দুই দিন পরিবার নিয়ে মাংস ভাত খাবে, এখন তারও উপায় নেই। সোনালী মুরগির কেজি তিনশো ষাট টাকা হয়ে গেছে। এত দাম দিয়ে সন্তানদের মুরগি কিনে খাওয়ানো প্রায় অসম্ভব হয়ে গেছে। এজন্য অনেকেরই খালি হাতে বাসায় ফিরতে হচ্ছে। নিত্যপণ্যের দাম অস্বাভাবিক বেড়ে যাওয়ায় এই যে কিছুদিন আগেও রাজধানীর বিভিন্ন স্থানে টিসিবির পণ্য বিক্রি হচ্ছিল, সেখান থেকে দরিদ্র মানুষের কাতারে গিয়ে কর্মচারীরাও পণ্য কিনছিলেন। তাই টিসিবির ট্রাকের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করে কেউ কেউ আবার দেখা যাচ্ছে যে খালি হাতেও ফিরে যাচ্ছে। স্বল্প আয়ের মানুষেরা বলছেন, কম দামে পাই বলে নিয়মিত টিসিবি ট্রাকে পণ্য কিনি, কিন্তু দিন দিন ক্রেতার সংখ্যা বেড়ে যাওয়ায় খালি হাতে ফিরছে অনেকেই। টিসিবি ট্রাক থেকে আমাদের মতো অল্প আয়ের এই নিম্ন গ্রেডে যারা চাকরি করে সরকারি চাকরি মানুষেরা বাজারের চেয়ে একটু কম দামে তেল, ডাল, চিনি, পেঁয়াজ কিনতে পারতেন, কিন্তু এখনও সেটিও কিন্তু দেখা যাচ্ছে যে বাজারে কম। নতুন সরকার আসার পরে সেরকমভাবে টিসিবির পণ্য দেখা যাচ্ছে না। এটা সারা বছর চালু রাখলে এখন কর্মচারীরা একটু হলেও বাঁচতে পারবে। বাজারে জিনিসপত্রের দাম যে হারে বেড়েছে, ওই দামে কেনার ক্ষমতা আমাদের আসলে নেই। সরকারি কর্মচারীদের দাবি, এই যে যে দাবি দেওয়া, সেগুলো কিন্তু সে আটটি দাবি দেওয়ার মধ্যে কোনোটিই আজ পর্যন্ত বাস্তবায়ন হয়নি। এখন এই মুহূর্তে তাদের বেঁচে থাকার জন্য যে জিনিসটি দরকার সেটি হচ্ছে ফিফটি পার্সেন্ট মহার্ঘ ভাতা, সেটিও কিন্তু তারা পাচ্ছে না। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো বিশ্লেষণ ও উচ্চ পদ পদস্থদের বেতন ভাতা দিক ঘাটলে একটা জিনিস দেখবেন, বর্তমানে সিনিয়র সচিব পদমর্যাদার একজন কর্মকর্তার মূল বেতন বিরাশি হাজার টাকা। এছাড়াও তিনি বাসা ভাড়া হিসেবে পাচ্ছেন প্রায় একচল্লিশ হাজার টাকা, গাড়ি রক্ষণাবেক্ষণের জন্য পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা, রান্না করার জন্য বাবুর্চির বেতন, দারোয়ানের বেতন ষোলো হাজার টাকা করে, এখানে বত্রিশ হাজার টাকা, টেলিফোন বিল এবং সবার সম্মানী সহ মাসে কমপক্ষে দুই লাখ টাকা পাচ্ছেন অনেকেই। বছরে তিন থেকে পাঁচটি বিদেশ সফরও তারা গত সরকারের আমলে গিয়েছেন, সেখানেও প্রায় কয়েক লাখ টাকা পান তারা। কিন্তু কর্মচারীরা এরা কোনো রকম কোনো কিছুতেই বেতন ছাড়া এদের যেন কোনো গত্যন্তর নেই। তাহলে যারা অসৎ অবলম্বন করছেন তাদের কথা বাদ দিন, তারা তো ভিন্ন খাতের মানুষ, তারা তো ভিন্নভাবে চলার চেষ্টা করে। কিন্তু সৎভাবে যারা মিনিমামভাবে বেঁচে থাকার চেষ্টা করছে তাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা ভিন্ন। সরকারি বিশতম গ্রেডের একজন কর্মচারী সর্বসাকুল্যে বেতন পাচ্ছেন পনেরো হাজার টাকা। এই টাকা দিয়ে তাকে বাড়ি ভাড়া, খাবার সহ সব ব্যয় মেটাতে হচ্ছে। এছাড়াও বিদ্যুৎ বিল, গ্যাস বিল সহ সব মিলিয়ে চলে যাচ্ছে সাত হাজার টাকা। এরপর পুরো মাসের খরচ চালানোর জন্য তার হাতে থাকে মাত্র আট হাজার টাকা। এই টাকা দিয়ে তাকে পুরো মাসের সংসার খরচ, পরিবারের কাপড় সহ যাবতীয় খরচ বহন করতে হয়। এর বাইরে তার আয়ের কোনো উৎস নেই। বেতনের আকাশ পাতাল বৈষম্য থাকলেও দৈনন্দিন দৈনন্দিন খরচে নেই খুব বেশি পার্থক্য। বিশতম তম গ্রেডের কর্মচারীদের মাসের পনেরো দিন অতিবাহিত না হতেই শুরু হয় টানাটানি। অন্যদিকে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মধ্যে যে স্কেল বৈষম্য, সেটি নিয়ে বারবার প্রশ্ন তোলা হলেও সেটি নিয়ে কোনো কথা আসছে না। বিশ থেকে এগারো গ্রেডের কর্মচারীদের মূল বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকায় শুরু হয়ে বারো হাজার পাঁচশো টাকায় শেষ হয়। এই দশটি গ্রেডের বেতন স্কেলের পার্থক্য চার হাজার দুশো পঞ্চাশ টাকা। পাশাপাশি দশম থেকে প্রথম গ্রেডের কর্মকর্তাদের মূল বেতনের পার্থক্য ষোলো হাজার টাকা থেকে শুরু হয়ে আটাত্তর হাজার টাকায় শেষ হয়। এই দশটি গ্রেডের যদি আমরা গ্রেড পার্থক্যগুলো যোগ করি, সেখানে দেখা যায় পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকার একটি ব্যবধান। এছাড়া কর্মকর্তাদের জন্য রয়েছে গাড়ি, আবাসন সুবিধা, সুদমুক্ত গাড়ি, ঋণ সহ নানাবিধ সুবিধা এবং আবাসিক বা গৃহ নির্মাণ ঋণের ব্যবস্থা। অথচ প্রত্যেককে একই বাজার ব্যবস্থায় বাজার কাঠামো হতে জীবন ধারণ করে থাকে। এতে শ্রেণী বৈষম্য প্রকট আকার ধারণ করছে। এই বৈষম্যের অবসান চেয়ে নানাভাবে আন্দোলন করছেন দেশের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে কর্মরত কর্মচারীরা। তারা পদবি, গ্রেড, বেতন বেতন গ্রেড পরিবর্তনের জন্য বিভিন্ন সময় প্রধানমন্ত্রী সহ বিভিন্ন জায়গায় চিঠি দিয়েছেন, পত্র দিয়েছেন। এখন নতুন সরকারের আমলে এখানেও তারা যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বরাবর তারা পত্র দিচ্ছেন, কিন্তু তাতে এখনো কোনো সাড়া মেলেনি। তো এই বাজারে দেখা যাচ্ছে কর্মকর্তাগণ ভালোভাবে থাকলেও কর্মচারীগণ কিন্তু না খেয়েও দিন পার করছে বা অর্ধারে দিন পাড়ি দিচ্ছে। এই হচ্ছে তাদের চোদ্দ থেকে পনেরো হাজার টাকায় কিভাবে মাস পাড়ি দেয় তার কাহিনী। এ ব্যাপারে আপনার যদি কোনো মন্তব্য থাকে ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।